হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুবই ভালো আছো। গাইস, আজকের এই ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হবে তোমাদের জন্য। আগে যে হ্যাকের ভিডিওটা তোমাদেরকে দিয়েছিলাম, মুড এপিকে ব্যবহার করে তোমরা ইচ্ছে মতো হ্যাক করে খেলতে পারবে, অটো হেডশট। গাইস, আমি দেখতে পারতেছি এখানে মারতেছি, আন্দাজে মারতেছে আর ডাইরেক্ট লাগতেছে এনিমির মাথায়। এনিমির মাথায় ছাড়া কোনো কথা নেই গাইস। এখানে AWM দিয়ে দেখতেছো, আমি শুধু কিন্তু মারতেছি আর সুইচ করতেছি গান, আর অটোমেটিক কিন্তু এনিমির মাথায় লাগতেছে। তোমরাও যদি এরকম ট্রিক্স অ্যাপ্লাই করতে চাও, যদি ফ্রি ফায়ারটা হ্যাক করে খেলতে চাও, এরকম কেউই বুঝতে পারবে না যে তুমি হ্যাক করতেছো অথবা অবৈধ পথ অবলম্বন করে খেলতেছো, কিন্তু তুমি বুঝতে পারবে যে তুমি অবৈধ পথ অবলম্বন করতেছো বা হ্যাক ইউজ করতেছো। আর তোমার বন্ধু বান্ধব যারা আছে তারা বুঝতে পারবে তুমি হঠাৎ এত ভালো খেলা ধরছো, 100টা হেডশট মারলে 100টাই লেগে যাচ্ছে অথবা 99টা লেগে যাচ্ছে। আর আন্দাজে গুলি করলে মাঠের মধ্যে দাঁড়িয়ে যে 50 জন এনিমি থাকবে, তুমি আন্দাজে গুলি করলে তোমার আশেপাশে যদি কোনো এনিমি থাকে, তার সামনে যদি দেওয়াল না থাকে, ফাঁকা মাঠে কোনো এনিমি থাকলে কিন্তু ডাইরেক্ট গিয়ে তার মাথায় লাগবে। ওকে, তো এইটুকু দেখে হয়তো তোমার বন্ধু বান্ধবরা উপলব্ধি করতে পারবে যে তুমি হয়তো হ্যাক ইউজ করে খেলতেছো। আর এইটা ইউজ করে কিন্তু তুমি গাইস প্রথম প্রথম ট্রেনিং ম্যাচ খেলতে পারবে, তারপরে ক্লাসিক ম্যাচ খেলতে পারবে এবং এই সমস্ত কাস্টম খেলতে পারবে বন্ধুদের সাথে। আর তাছাড়া যদি তুমি র্যাঙ্ক খেলতে চাও তাহলে কিন্তু তোমার 8 লেভেল হওয়া লাগবে। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে ভালোভাবে সুষ্ঠুভাবে বিনামূল্যে হ্যাক করতে পারো, একেবারে 100% গ্যারান্টি দিচ্ছি গাইস। এই ট্রিক্সটা যদি তোমাদের কাজে না লাগে আর তুমি যদি হ্যাক না করতে পারো, তাহলে সাথে সাথে তুমি আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিও চিরতরের জন্য। ওকে, কিন্তু আমার একটা কথা আছে এইখানে, আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করার আগে তুমি ভিডিওটা এক সেকেন্ডও টেনে টেনে দেখবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখবে। তারপরে যদি না হয় তাহলে তুমি আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, হ্যাকের এই ফাইল ডাউনলোড করতে হলে কিন্তু অনেক ওয়েবসাইট আছে, সেখানে তোমাদেরকে বলে দেওয়া হয়, ওখানে লিখে দেওয়া হয় যে মাস্ট সাবস্ক্রাইব করা লাগবে এবং এই হ্যাকের ভিডিওটাতে লাইক করা লাগবে, তারপরে তোমরা এই ফাইলটা ডাউনলোড করতে পারবা। ওকে, তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা করে লাইক করে দিও সবাই, মাস্ট লাইক করে দিতেই হবে তোমাদেরকে। ওকে গাইস, তো আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, তোমরা যদি হ্যাকটা ইউজ করতে চাও ভালোভাবে তাহলে কিন্তু তোমাদের এই জিনিসটা মাস্ট লাগবে, যে আর্সিভার। তোমাদের ফোনে যদি এই ফাইল ম্যানেজারটা না থেকে থাকে তাহলে তোমরা প্লে স্টোর থেকে সার্চ করে ডাউনলোড করে নিয়ে নিতে পারো, তারপর কাজটা শুরু করতে পারো। তো জেড আর্সিভারটা ডাউনলোড হয়ে গেলে তোমরা জাস্ট ওপেন করে দিবে। ওপেন করে ভিতরে আসার সময় তোমরা স্ক্রল করবে, স্ক্রল করে এখানে ডাউনলোড অপশন দেখতে পারবে। এই ডাউনলোড অপশনে একটা ফাইল তোমরা দেখতে পারবে যেটা তোমাদেরকে মূলত ডাউনলোড করতে হবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ডাউনলোড অপশনে এসে নিচের দিকে স্ক্রল করবে, স্ক্রল করতে করতে তোমরা একটু খুঁজে বের করে নিবে যে কোথায় আসে হ্যাক ফাইলটা। এখানে গাইস দেখতে পারতেছো এখানে রয়েছে free fire auto headshot hack. এই ফাইলটা কিন্তু মূলত তোমাদেরকে ডাউনলোড করতে হবে। কিভাবে তোমরা এই হ্যাক ফাইলটা ডাউনলোড করবে, এই জিপ ফাইলটা ডাউনলোড করবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে কাজটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে গাইস উপরে ক্লিক করবে, তারপরে এখানে দেখতে পারতেছো স্টার খার, এই স্টার খারকে ক্লিক করলে কি হবে, তোমাদেরকে মূল এখানে যদি ক্লিক করো তাহলে হবে কি তুমি সুন্দরভাবে কোনো ঝামেলা ছাড়াই স্টার্ট করতে পারবে।
হ্যাক এপিকে স্টার্ট হবে। আর নিচে দেখতে পারতেছো শুধুমাত্র
তো আমি সিম্পলি কোনো ঝামেলা ছাড়াই করতে চাচ্ছি, তাই আমি স্টারকে ক্লিক করলাম এবং এখানে বাম দিকে ডিভাইস মেমোরিতে গেলাম এবং আমি এখানে সবার ফোল্ডারের নিচে আমি এখানে পেস্ট করে দিব। ওকে, এখানে পেস্ট করে দেওয়ার পর তোমাদের একটা পাসওয়ার্ড লাগবে। এখানে গাইস পাসওয়ার্ডটা কিন্তু মনোযোগ সহকারে তোমাদেরকে দেখতে হবে। তোমরা গত ভিডিওতে পাসওয়ার্ডটা মনোযোগ সহকারে না দেখে কিন্তু চলে গিয়ে আবার বলতেছিল ভাই পাসওয়ার্ড দেন, পাসওয়ার্ড চাই হয় না, কি করব কি বেতা, এইসব অনেক কিছু তোমরা বলছিলে। সো পাসওয়ার্ডটা তোমরা দেখে নাও। এখানে গাইস দেখতে পারতেছো AE22 AE22, এটা কিন্তু সবগুলো ক্যাপিটাল লেটারে তোমাদের লিখতে হবে। ক্যাপিটাল লেটারে লেখার পর তোমরা স্টার করবে। স্টার করার পর এখানে গাইস দেখতে পারতেছো free fire auto headshot hack APK তৈরি হয়ে গেছে। এখানে তোমাদের এইটা জাস্ট তৈরি করার পরে আর কিছু তোমাদের করা লাগবে না, এটা কিন্তু এখান থেকে একেবারে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেল। ওকে গাইস, তো এইটুকু সম্পূর্ণভাবে ক্লিয়ার করতে পারলে তোমাদের জাস্ট চলে যেতে হবে তোমাদেরকে অ্যান্ড্রয়েড ফোল্ডারে। তোমাদের সবার ফোনে নিচে অ্যান্ড্রয়েড ফোল্ডার থাকে, এখানে তোমাদের ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর গাইস তোমাদের জাস্ট এখান থেকে ওবিবি ফোল্ডারে চলে যেতে হবে। এই ওবিবি ফোল্ডারটা তোমরা একটু মানে ভালোভাবে দেখে নিও, তোমাদের হার শিখে দেওয়া লাগবে না যে ওবিবি ফোল্ডারটা কোথায় থাকে। এরপরে গাইস এখানে দেখতে পারবে com.dts.freefireth, এই ফোল্ডারটা দেখতে পারবে ওবিবি ফোল্ডারে আসার পরে। ওকে, তো এই ফোল্ডারের উপর ক্লিক করলে হবে না, ক্লিক করে ধরে রাখতে হবে। আমি ভুল করে ক্লিক করে ফেলেছি, তো ব্যাক বাটনে ক্লিক করলাম এবং এটার উপর ক্লিক করে ধরে রাখলাম। এই যে ফাইলটা তোমরা দেখতে পাচ্ছ, এই ফাইলের উপর তোমাদেরকে ক্লিক করে ধরে রাখতে হবে। তারপর এখান থেকে রিনেম অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে রিনেম অপশনে ক্লিক করে তোমরা জাস্ট এডিট করে 2-3টা অক্ষর অ্যাড করে দিতে পারো। ওকে, বা একটা অক্ষর কমিয়ে দিতে পারো তোমাদের ইচ্ছে মতো। এখানে আমি অ্যাড করে দিলাম। তারপরে জাস্ট আমার ফোনে চলে গেলাম এবং যে মূল ফ্রি ফায়ারের অ্যাপসটা আছে এটা আমি আনইনস্টল করে দিব এখান থেকে। তার আগে কিন্তু তোমাদের ওখান থেকে রিনেম করে নামটা চেঞ্জ করে নেওয়া লাগবে। ওকে, তো এখান থেকে তোমরা জাস্ট আনইনস্টল করে দিবা ভালোভাবে, তোমাদের ফোন থেকে কিন্তু এটা আনইনস্টল করতে হবে। আর এইটা আনইনস্টল করার পরে যেটা করতে হবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পারতেছো আমি কিন্তু এখান থেকে ফ্রি ফায়ারের যে মূল এপিকে ওইটা আনইনস্টল করে দিলাম এবং আবার পুনরায় আমি ফাইল ম্যানেজারে চলে গেলাম, মানে জেড আর্সিভার যেটা আমি একটু আগে নামাইলাম। এখান থেকে তোমরা আবারও অ্যান্ড্রয়েড ফোল্ডারে, তারপর আবারও ওবিবি ফোল্ডার, এখান থেকে যেটা আমরা রিনেম করে 2-3টা অক্ষর অ্যাড করলাম, এখান থেকে এই 2-3টা অক্ষর আবার আমরা রিমুভ করে দিব, আগে যেমন ছিল ঠিক সেই রকমই করে রাখলাম। ওকে, তো এখান থেকে পুরো বিষয়টা আমাদেরকে কিন্তু ক্লিয়ার হয়ে গেল এবং আমি যেটা স্টার করছি সব ফোল্ডারের নিচে সেইটা কিন্তু আমরা এখন ইনস্টল করে নেব। এটা কিন্তু তোমরা মনোযোগ সহকারে ইনস্টল করে নিও, ইনস্টল সবাইকে করতেই হবে এটা, যেহেতু আমরা মূল এপিকেটা ডিলিট করে দিচ্ছি। ওকে, তো ইনস্টল করার পর এখানে গাইস দেখতে পারবে এখানে তোমাদেরকে অ্যালাউ করতে বলবে, তোমরা জাস্ট এখান থেকে অ্যালাউ করে ইনস্টল করে নেবে তোমাদের সবাই ডিভাইসে। ওকে, ইনস্টল করার পরে একেবারে ক্লিয়ার হয়ে গেল। এরপরে তোমাদেরকে যেটা করতে হবে, জিপ ফাইলটা ডাউনলোড করা লাগবে। আর জিপ ফাইলটা ডাউনলোড করতে হলে আমি তোমাদেরকে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে তোমরা ক্লিক করবে। আর ওই লিঙ্কে ক্লিক করার পরে তোমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর তোমরা নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করার পরে এখানে ডাউনলোড ফাইল তোমরা দেখতে পারবে। এখান থেকে জাস্ট ডাউনলোড ফাইল তোমরা ডাউনলোড করে নিবে। ওকে গাইস, ডাউনলোড করে নেওয়ার পর এইখান থেকে পুরো ক্লিয়ার হয়ে গেলে আর কিছুই করা লাগবে না এখানে। তবে হ্যাঁ, এই হ্যাক ফাইলটা ডাউনলোড করার পর আমি ঠিক যেভাবে ভিডিওতে তোমাদেরকে দেখে এসেছি, যেভাবে অ্যাপ্লাই করতে বলেছি, ঠিক ওইভাবে নির্ভুলভাবে তোমরা অ্যাপ্লাই করতে পারলে কিন্তু 100% কাজ করবে। ওকে, তো এই কাজগুলো করা হয়ে গেলে তোমরা জাস্ট ফ্রি ফায়ার গেমটা ওপেন করবা। ওপেন করার পর গাইস দেখতে পারবা বাম কর্নারে নতুন একটা অপশন চলে এসেছে, এইটাই মূলত হ্যাক ফাইল। ওকে গাইস, এইখানে তোমাদেরকে ক্লিক করতে হবে আর এখান থেকে তোমাদের হ্যাক ইউজ করতে হবে। এখানে তোমরা স্ক্রল করলে দেখতে পারবা নিচে অনেকগুলো হ্যাক রয়েছে, যেমন এন্টেনা, মেডকিট, তারপর অনেকগুলো হ্যাক এখানে রয়েছে, অটো হেডশট, অটো এম, এর এখানে প্রচুর হ্যাক তুমি পেয়ে যাবা। ওকে, তো এই একটা অ্যাপের মধ্যে তুমি সবগুলো হ্যাক পেয়ে যাবা। ওকে, তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।